ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কত সুন্দর করে আল্লাহ মুমিন বান্দাকে ডাকে, হে ঈমানদারগণ, হে মুমিন বান্দা, যারা আমার উপরে ঈমান এনেছ, আমার রাসূলের উপরে ঈমান এনেছ, আমার ফেরেশতাগণের সমগ্র পৃথিবী দুনিয়া এবং আখিরাত ঈমান এনেছ, ভালো মন্দের উপরে ঈমান এনেছ, এই দুনিয়ার সমস্ত মুসলমান শুনে রাখো, তুমি মুমিন বান্দা যারা আছো এরা কি করবা? আতিউল্লাহ, আতিউল্লাহ, আমি আল্লাহর অনুসরণ করো, ও ও আতিউর রাসূল, এবং রাসূলের অনুসরণ করো। আল্লাহু আকবার, কি মহাব্বত ছিল আল্লাহর সাথে রসুলের। আবার আমি যে আমি যে অনেক গর্বিত একজন মুসলমান ঘরে জন্ম হয়ে এবং রসুলের উম্মত হয়ে এবং রসুলের একজন উম্মত হয়ে যে আপনি আর আমি কত গর্বিত, আপনি জানেন কি? আমি শেষ নবীর উম্মত, আপনিও শেষ নবীর উম্মত। আল্লাহ তাআলা বলতেছে যে তোমার কর্তব্য হচ্ছে তুমি আল্লাহর অনুসরণ করো। আল্লাহর অনুসরণ মানে কি? আল্লাহ পৃথিবীতে যাহা কিছু পাঠিয়েছে, যাহা কিছু ধরার জন্য বলছে, হালালের সাথে সেগুলাকে ধরো, আর হারাম যাহা কিছু আছে দুনিয়ার মধ্যে সবগুলাকে তুমি বাদ দিয়ে দাও, সবগুলাকে তুমি ছেড়ে দাও। হারাম সব জিনিস তুমি ছেড়ে দাও, হালাল সব জিনিস তুমি ধরো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছে সবগুলোকে তুমি আঁকড়িয়ে ধরো, আর আল্লাহ তাআলার রসুল যা কিছু ফেলে দেওয়ার জন্য, নিক্ষেপ করার জন্য হারাম ঘোষণা করেছে, সেইগুলি সেইগুলোকে তুমি তোমার জীবন থেকে তুমি বাদ দিয়ে দাও। তাইলে রসুলের আদর্শ, রসুলের অনুসরণ করা তোমার জন্য অতি সহজ হয়ে যাবে। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এই কথা বলতেছে, হে ইমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তুমি আল্লাহর অনুসরণ করো এবং রসুলের অনুসরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, তাহলে তুমি তোমাদের তোমাদের মধ্যে থেকে তুমি সঠিক একজন খালেস মানুষ হতে পারবে। এখন রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা পেতে হলে রসুলের সুন্নতকে, রসুলকে ইত্তিবা করতে হবে। রসুলের সুন্নতকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমি আমার রসুলের আদর্শকে, আমি আমার রসুলের উত্তম আদর্শকে নিজের ভিতরে ফিট করাইতে হবে। আমি শুধু ঈদ মিলাদুন নবী, মিলাদ সম্পর্কে, মিলাদ কি জিনিস, মিলাদ শব্দ কিছুদিন আগে, এক মাস আগেই এই আলোচনা হয়েছে মিলাদ সম্পর্কে। মিলাদ সম্পর্কে আপনার জীবন পরিবর্তন করতে পারে না। মিলাদ তো হচ্ছে, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, কিন্তু নবীর যে সিরাত আছে, সিরাত মানে জীবনে, ওই নবীর যে সিরাত তেষট্টি বছরের জীবনে যে আছে, সেখান থেকে আপনি আপনার এই জীবনটাকে আপনি প্রতিষ্ঠিত করেন। আপনার ওই তেষট্টি বছরের নবীর যেই আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, ওই শিক্ষাগুলা নিজের ভিতরে ফিট করান। নবীর যে তেষট্টি বছরের জিন্দিগি আছে, ওই জিন্দিগির যে যে সুন্নতগুলাকে নবী পালন করেছে, সেই সুন্নতগুলাকে আমার আর আপনার ভিতরে ফিট করান। তাইলে আপনি রসুলের অনুগত্য করতে পারবেন, অনুসরণ করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে।
অন্য আয়াতের ভিতরে যেহেতু রসুলের উত্তম আদর্শ সম্পর্কে আলোচনা হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল সম্পর্কে কি বলেছেন শোনেন, দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছে, লাকাদ কানা সূরাতুল আহজাবের সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে তোমাদের জন্য রয়েছে, লাকাদ কানা অবশ্যই অবশ্যই লাকুম তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে, জীবনীতে, রাসূলের সিরাতে, আই রাসূলের সিরাত, রাসূলের আই সিরাতুর রাসূল, রাসূলের জীবনীতে কি রয়েছে তোমাদের জন্য? রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অন্য সূরা কলমের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাদের জন্য রয়েছে রাসূল মধ্যে উত্তম আদর্শ। তাইলে আল্লাহ তাআলা এই কথা বোঝাচ্ছে যে তোমাদের জন্য রসুল যে জিনিসগুলা নিয়ে এসেছে তোমাদের জন্য, তোমাদের ভালোয়ের জন্য, তোমাদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য, সেই জিনিসগুলো তুমি ধরো, সেই জিনিসগুলো হচ্ছে তোমার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম আদর্শ। উত্তম আদর্শ তোমার জন্য রয়েছে, উত্তম আদর্শ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। তারপরে কি বলতেছে, লিমান কানা ইয়ারজুল্লাহ, যেই ব্যক্তি নাকি ওই রসুলের আদর্শের আশা রাখে, রসুলের সুন্নতের আশা রাখে, রসুলের জিন্দেগি তার ভিতরে ফিট করার জন্য আশা রাখে, আকাঙ্ক্ষা রাখে, অনুশোচনা করে নিজের ভিতরে যে আহ এই সুন্নতটা যদি আমি রসুলের সুন্নতের মতো রসুলের সুন্নতের মতো করে নিতে পারতাম, নিজের জীবনটাকে ধন্য করে ধন্য হতো, এই আশাটুকু রাখে, তখন আল্লাহ তাআলা বলতেছি ইয়ারজুল ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের এবং কিয়ামতের দিন ওয়া যাকারাল্লাহু কাসীরা, এবং আল্লাহ তাআলার জিকির আর পরকালের জন্য প্রত্যাশা করে যে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে, পরকালের জন্য সে আশা রাখে, পরকালের জন্য সে প্রত্যাশা প্রত্যাশা করে যে আল্লাহকে সে বেশি বেশি স্মরণ করবে। যে রসুলের আদর্শ আমার আর আপনার জন্য রয়েছে, রসুলের জীবনের ভিতরে উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা। তাইলে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আর পরকালের জন্য প্রত্যাশা করে আল্লাহ তাআলার যে বেশি বেশি স্মরণ করবে। যেই ব্যক্তি যে পরকাল সে ভালো থাকতে চায়, সে জান্নাতে থাকতে চায়, সেই জাহান্নামে থাকতে চায় না, তার জন্য জান্নাত তো আল্লাহ তাআলা অবধারিত করে রেখেছে। এখন সিদ্ধান্ত নিবে সে, সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। জান্নাতে চাইলে অমুক রাস্তাকে তাকে তালাশ করতে হবে, জাহান্নামে চাইলে তাকে অমুক রাস্তা তালাশ করতে যাও করতে হবে। যে জান্নাতে যাওয়ার মূল রাস্তা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর জাহান্নামে যাওয়ার রাস্তা হচ্ছে বাল হুম আদাল, যাদেরকে আল্লাহ তাআলা কান দেওয়ার পরেও সঠিকভাবে তারা এই কানে শুনতে পায় না, আল্লাহ তাআলা তাদেরকে চোখ দেওয়ার পরেও তারা এই চোখ দিয়ে সঠিকভাবে নির্ণয় করতে পারে না, তাদেরকে জিহ্বা দেওয়ার পরেও তারা এই জিহ্বা দিয়ে সঠিকভাবে স্বাদ আস্বাদন করতে পারে না, তাদেরকে সাড়ে তিন হাত বডি দেওয়ার পরেও সঠিক এই বডিগুলোকে সঠিক কাজে লাগাইতে পারে না, তারা আমার উম্মত হতে পারে না। তাদের জন্য জান্নাত জান্নাত না, তাদের জন্য হচ্ছে জাহান্নাম, তাদের জন্য জাহান্নাম। আমি তাকে সাড়ে তিন হাত বডি দিয়েছি, এক একটা বডি এক একটা কাজে লাগাবে। হাতকে কোন কাজে লাগানোর জন্য আমি আল্লাহ হাতকে তার জন্য দিয়েছি, চোখকে কোন কাজে লাগানোর জন্য তাকে আমি চোখ কেন দিয়েছি, এই কানকে কি করার জন্য আমি তাকে কান দিয়েছি, এই নাক কি জন্য তাকে আমি দিয়েছিলাম, এই বডিটা কেন আমি তাকে দিয়েছিলাম। তো আল্লাহ তাআলা বলতেছে বালহুম আদল, তারা তো চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। দেখেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে চতুষ্পদ জন্তু বলতেছে কেন? কারণ হচ্ছে যে আল্লাহ চোখ দিয়েছে, চোখে কি জন্য দিয়েছে আমরা তো দেখার মতো দেখি না, সঠিক জিনিসটা আমরা নির্ণয় করতে পারি না। কান দিয়েছে কি জন্য দিয়েছে, কিন্তু কি জন্য আমরা কানটাকে লাগাইতে পারতেছি না, কি জন্য, কি কাজে লাগাবো কানটাকে, হাতটাকে কি কাজে লাগাবো। এই কারণে আল্লাহ তাআলা বলতেছে যেই অনেক মানুষকে আমি আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার জিকির আজকার করার জন্য, আমার রসুলের আদর্শকে তার ভিতরে ফিট করার জন্য, কিন্তু সেই সেগুলো না করে কিন্তু সেই সব কিছু বুঝেও বুঝিও না বুঝার মতো থাকে এই সেই সমস্ত মানুষ। আর সে সমস্ত লোকগুলো হচ্ছে বালহুম আদল, তারা চতুষ্পদ যে জন্তু আছে ওইটার থেকে নিকৃষ্ট। আর যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার সহজ সরল রাস্তার উপরে তারা জীবন যাপন করে, আমার রসুলের যেই দিন নিয়ে এসেছে উম্মতের মাঝে সেই দিন অনুযায়ী সে চলাচল করে, চলাফেরা করে, সব কিছু তার সঠিক, তার জন্য হচ্ছে জান্নাত। উলাইকা আলাইহিম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম যারা আমার এই সমস্ত রাস্তাগুলা তারা নির্ণয় করে। কারা? যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যা আমার ইবাদত করবে আর আমার কাছেই সাহায্য প্রার্থনা করবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা সহজ সহজ রাস্তা উপরে চলাচল করে, সহজ সরল রাস্তা মানুষকে দেখায়, ভালো কাজের পথ দেখায়। আদ-দাল্লু আলাল খায়রি ফাইলিহি। কারা কারা মুত্তাকি কারা? আল্লাহ তাআলা সূরা বাকারার একদম শুরু থেকে বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা মির রাব্বিহিম ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। যারা আমার পূর্ব, আমার রাসূলের আগে পরে আমার উপরে ঈমান এনেছে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, নামাজ কায়েম করে, যারা সঠিক পথে টাকা অর্থ পয়সা খরচ করে, তারাই হচ্ছে সঠিক মুত্তাকি ঈমানদার, তাদের জন্য জান্নাত। এই কারণে রসুলের আদর্শকে আমার ভিতরে আপনার ভিতরে যদি আমি ফিট করাই, তাইলে আমি একজন ফরহেজগার মুত্তাকি ঈমানদার। রসুলের আদর্শ আমার ভিতরে আপনার ভিতরে ফিট করাইতে হবে। এই কারণে সূরা আহজাবের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরান। আপনি আর আমি যদি পরকালের জন্য, পরকালের জন্য, আখিরাতের জন্য আশা রাখি, তাইলে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। আর কি করতে হবে? উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের উত্তম আদর্শকে নিজের ভিতরে ফিট করাইতে হবে। দুইটা কথা আল্লাহ বলছে, তুমি যদি তোমার জীবনটাকে সঠিকভাবে কাজে লাগাও আর আখিরাতকে চাও, আখিরাতের জীবনটা সুন্দর হোক, জান্নাত চাও, আখিরাতে ভালাই চাও, ইয়ারজু লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহর কাছে ভালাই কিছুর আশা চাও, আখিরাতের আশা চাও, তাইলে তোমাকে উসওয়াতু হাসানা রাসূলুল্লাহর উত্তম আদর্শের উপরে তোমাকে চলতে হবে। এখন আমার আর আপনি চিন্তা করে দেখেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর কি মহাব্বত ছিল, কি ভালোবাসাটা ছিল। আল্লাহ আল্লাহর সাথে রসুলের এমন সম্পর্ক, কখনো আল্লাহ তাআলা রসুল কি ইয়া রসুল বলে কখনো ডাকে নাই। কিন্তু সমস্ত নবী, সমস্ত পয়গম্বরকে আল্লাহ তাআলা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবু বিকুওয়া, ইয়া ইব্রাহিম, ইয়া হারুন, ইয়া মূসা, ইয়া ইসহাক, সব নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাকছে। আমার আর আপনার প্রাণের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী, উম্মতের দরদি মাখা সেই নবীর কে আল্লাহ তাআলা কখনো নাম ধরে ডাকে নাই। কেমনটা মহাব্বত ছিল সেই নবীর উম্মত হইয়া আমরা আজ নাপিত দোকানে গিয়ে নবীর এই সুন্নতটাকে, নবীর এই দাড়িটাকে, নবীর এই দাড়িকে কেটে মানুষের জুতার নিচে, মানুষের পায়ের নিচে রেখে দিই, তাইলে কেমনটা নবীর, কেমন আপনার কি বিবেক জাগে না, আপনার কি মেমোরি জাগে না, আপনার কি মাথায় ধরে না যে নবীর সুন্নতকে আমি দোকানের মধ্যে ছাঁটাই করি, মানুষের পায়ের নিচের জুতার নিচে সেই দাড়িগুলো থাকে, তাইলে কেমন ভালোবাসি আমি আমার নবীকে, কেমনটা মহাব্বত আছে আমার নবীর জন্য। আমি কি একটু আমার এই বিবেক দিয়ে চিন্তা করেছি, আমার এই নলেজ দিয়ে চিন্তা করেছি কখনো যে কেমনটা ভালোবাসা আমি আমার নবীকে ভালোবাসি?
না, কখনো চিন্তা করেন নাই। আপনি যদি এক মিনিট এক সেকেন্ডও চিন্তা করতে পারতেন, তাইলে আপনার এই দাড়িটা ওই নাপিত দোকানে গিয়ে ছাঁটাই করে মানুষের পায়ের জুতার নিচে কিভাবে পড়ে থাকে, আপনি একটু চিন্তা চিন্তা করেন। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে কোথাও আমার নবীকে নাম ধরে ডাকে নাই, নাম ধরে ডাকে নাই, উপাধি ধরে রাখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদুর রাসূল। কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা ইয়া হারুন, ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া, প্রত্যেক নবীকে নাম ধরে ডাকছে। আমার নবী আমার নবীর মাঝে আর আল্লাহর মাঝে কি মহব্বত, কি ভালোবাসা ছিল। তাইলে আমি আর আপনি বান্দা হয়ে, আমি আর আপনি নবীর উম্মত হয়ে আমার মহব্বতটা কেমন হতে হবে রসুলের সাথে, আমার আদর্শটা কেমন হতে হবে রসুলের সাথে। আমার রসুলের বিপক্ষে কেউ যদি কথা বলে, আমি মুসলমান হিসাবে আমি প্রতিবাদ করা আমার জন্য ফরজ, আমার জন্য তার সাথে যুদ্ধ ঘোষণা করেছে। অথচ আল্লাহ তাআলা বলতেছে, যারা আমার সাথে এবং আমার নবীর সাথে বেয়াদবি করবে, আমার নবীর নবীকে গালিগালাজ করবে, আমার আমাকে গালিগালাজ করবে, তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম। অথচ আমি আর আপনি নবীর উম্মত হইয়া এতটুকু ভালোবাসা নাই, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করে, যারা নবীর আদর্শকে নিয়ে ব্যঙ্গ করে, তাদের জিহ্বা টেনে আমরা ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। আগামীতে কেউ যেন নবীর এই আদর্শকে, নবীর এই উত্তম চরিত্রকে, নবীর এই সুন্নতটাকে, নবীর নবীকে নিয়ে কটূক্তি করে, অথচ অথচ আইনের ভিতরে তার কোনো তার কোনো আইন থাকে না, ওই ব্যক্তির জন্য কোনো আইন নাই। আমরা কেমন মুসলমান যে আইন নবীর কোন নবীর বিরুদ্ধে কথা বললে, নবীর নবীকে নিয়ে গালিগালাজ করলে, নবীর বিপক্ষে কথা বললে, নবীর সাথে বেয়াদবি করলে যে আইনের শাস্তি বাস্তবায়ন হয় না, সেই আইন তো আমরা চাই না। আমরা এমন আইন চাই যেই নবীর উম্মত হিসাবে যাকে নবী যাদের যারাই নবীকে গালিগালাজ করবে, নবীর উত্তম চরিত্র নিয়ে যারা ব্যঙ্গ করবে, কাঠন বানাবে, তাদের একদম সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা। এই আইনটা পর্যন্ত এখনো বাংলাদেশে জারি নাই। এই কারণ নবীর আদর্শকে নিয়ে, নবীর উত্তম চরিত্রকে নিয়ে, নবীর আদর্শ থেকে আমাদেরকে অনেক কিছু শিখতে হবে। নবীর আদর্শ কি? আজকে থেকে প্রতিজ্ঞা করেন, আজকে থেকে ওয়াদা করেন যে আজকে থেকে আমি আর দাড়ি ছাড়াবো না, আজকে থেকে আমি আর দাড়ি কাটবো না। আপনার কাছে কেমন লাগে এই নবীর দাড়িকে আপনি যখন দোকানে যাই কাটেন, এই দাড়িগুলো যখন পায়ের নিচে পড়ে, তখন আপনার সাথে আপনার ভালোবাসাটা নবীর সাথে কই গেল, কই হলো? নাফরমানি করতেছেন আপনি।
বিজাতীয়দের সংস্কার আপনি করতেছেন, বিজাতীয় জিনিসগুলো আপনি আমদানি করতেছেন, বিজাতীয়দের পোশাক, বিজাতীয় যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের কালচার আপনার ভিতরে আপনি গ্রহণ করতেছেন, নবীর কোন সুন্নত আপনার ভিতরে নাই। আপনি কি নিজেকে নিজে প্রশ্ন করতে পারেন, আপনি যে চুল কাটেন, আপনি কি নবীর আদর্শে চুল কেটেছেন? না, সম্ভব না। আপনি কাটেন কই? আপনি তো বিভিন্ন দেশে খেলোয়াড়দের চুলের কাটিং করেন, আপনার ভিতরে নবীর আদর্শ তো নাই। এই কারণে আল্লাহ তাআলা রসুল বলতেছে, যারা বিদেশ বিজাতীয়দের সাথে সম্পর্ক রাখবে, কাল কিয়ামতের ময়দানে তাদের হাসর তাদের সাথেই হবে। আল মারউ মাআ মান আহাব্বা, যার যাতে যার মহাব্বত তার সাথে কাল কিয়ামতের ময়দানে তার হাসর হবে। অন্য হাদিসের ভিতরে আল্লাহ তাআলা রসুল বলতেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা অন্য জাতির সাথে মুশাবাহাত রাখে, সম্পর্ক রাখে, তারা আমার উম্মত হতে পারে না, তারা আমার উম্মত হতে পারে না। এই কারণে বলতে চাই যে আল্লাহ তাআলার যে আদর্শ, নবীর আদর্শ আমাদের জন্য শিক্ষা দিয়েছে, নবীর মধ্যে উসওয়াতুন হাসানা হিসাবে, উত্তম আদর্শ হিসাবে, সেই উত্তম হাসানা যদি, উত্তম আদর্শ যদি আমার আর আপনার ভিতরে কাজ করে, আমি আর আপনি যদি রসুল এসে আদর্শকে যদি মেনে নিতে পারি, নিজের নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি, তাইলে আমি কামিয়াব, আর না হতো আমি কামিয়াব না। কারণ আপনি রসুলকে মহব্বত করবেন, আপনার থেকেও, আপনার ছেলে সন্তান থেকেও, আপনার পরিবার পরিজন পরিজন থেকেও আপনি রসুলের কে মহব্বত করবেন বেশি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছে, লা ইউমিনু আহাদুকুম, যতক্ষণ পর্যন্ত সঠিক মুমিন হতে পারবে না, লা ইউমিনু, তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্য থেকে কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না কতক্ষণ, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত নিজের পিতামাতা, নিজের ছেলে সন্তান থেকেও আমি আমার রসুলকে মহাব্বত না করবে, আমার রসুলকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে শিক্ষা নিয়েছে, তাইলে রসুলকে মহাব্বত করতে হলে নিজের ছেলে সন্তান, নিজের পরিবার পরিজন থেকেও বেশি মহাব্বত করতে হবে নবীকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীর আদর্শ, নবীর যে সুন্নত, নবীর যে উত্তম আদর্শ রয়েছে, সেগুলা যেন প্রত্যেকটা মুসলমানের মধ্যে, প্রত্যেকটা ইমানদার ব্যক্তির মধ্যে যেন সেই গুণগুলো থাকে, সেই সুন্নতগুলা যেন পালন করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সব কথাগুলা বুঝার এবং আমল করার এবং নবীর আদর্শের উপরে।